আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পড়ন্ত বিকালে আমরা একটি পটল খেতে চলে আসলাম। আসলে এই পটল আমাদের শরীরের অনেক উপকার করে। যেমন আমাদের কোষ্ঠকাঠিন্য সাহায্য করে, রক্তের চাপ কমায়, হজম শক্তি বাড়ায়, বিভিন্ন শরীরের বিভিন্ন সমস্যাগুলো আসলে পটলে অনেক সমস্যার সমাধান করে। তো আমরা জানি যে আসলে বর্তমান এখন যে সিজন আর হলো আমরা আগে এর ইতিপূর্বে দেখাইছিলাম যে মাচাবিহীন পটল চাষ, আরো একটা দেখাইছিলাম যে মাচায় পটোল চাষ কিভাবে করে।
তবে প্রিয় দর্শক, এইভাবে পটল চাষ করলে অনেক লাভবান হওয়া যায়। আপনারা দেখছেন আমার চারিপাশে পরিপাটি করে সুন্দর করে মাচা তৈরি করছে। তো এই মাচার ওয়াইডগুলো হলো 4 ফিট, এবং দেখছেন ইনি আমাদের হলো এই পটল ক্ষেতের ওনার, নিজেই ওনার এবং নিজেই পটল ক্ষেত পরিষ্কার করছে। এবং আমাদের চারিপাশে আপনারা দেখছেন প্রচুর পরিমাণে পটল ধরছে এবং এই পটলটা দেখেন প্রতিটা গিরায় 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 পটল ধরছে এবং মাশাআল্লাহ পটলের সাইজটা অনেক সুন্দর, কালারটাও সুন্দর। পটল মাশাআল্লাহ অনেক বড় হয়েছে এবং পটল খুবই ভালো পরিমাণে মোটা। তো আসলে আমরা জানি পটল এক বছরের ফসল। তো এই বাগানের বেশি দিন বয়স না, 3 মাস হবে এরকম বয়স। তো আসলে এইভাবে চাষ করতে পারলে আপনি এক বছর এই পটলের গাছ থেকে আপনি ফলন নিতে পারবেন। আর সুন্দর করে যদি আপনি সার মাটি দিয়ে পরিপাটি করে আপনি যদি বাগান রাখতে পারেন, তো মাশাআল্লাহ আপনি সারা